দূর গেলে ঠাডা ভরা রৌদের মধ্যে আমার একটা কাম দিছে, এই লাইনটা না আমার কাম। ভাগ্যটা ভালো কারেন্ট নাই, কারেন্ট থাকলে তো শর্ট মট খাইয়ে শিখেই থাকতাম। মানে কও দিয়া দিয়ে আবার তারে শর্ট পড়লে আর পেলাসটাও আনি নেই। কও দিহি রাহো তার দেখেন থাক, আশেপাশে কেউ নাই, আবার কেডা কুমি দাইয়ে ধরিয়ে কোন উদ্যোগে ফালায় কইতেরি না। এ কারেন্ট আইলে লাইন দেও বুঝি, লাইন শর্ট করে যাইলে আবার একসাথে হইলে আগুন জ্বলবে। তো যাই আমি আগে যন্ত্রপাতি গুলো
রাস্তাঘাটের যে অবস্থা দেখি, এখানে ভাঙ্গা চুরো রাস্তা এরমে থায়, মানুষের বাড়ির রাস্তা থায় এরমে, কি যে করি। এত সুন্দর একটা তার এই রাস্তার সাইডে পড়ে রয়েছে, আশেপাশে তো কেউ দেখিও না। আসলে তারটা তো অনেক দামিও, তারটা লইয়ে যাবনি বাড়ি। কি সুন্দর তার এরকম থই রাস্তার সাইড হালাইয়ে, তারটা সাইডে আমি লইয়েই যাই, কিন্তু নাই আশেপাশে।
রবেল ভাই, আপনার কাঁপেন কি লেগিয়া? রবেল ভাই।
হ্যাঁ, ইয়া কি দিন দুপুর এরম করে ঘটনা কি? দিন দুপুরে মানুষ এরম করে কি কর?
কও দিহি একটু লাগে পেলাসটা বেরতাইতেছে। হ্যাঁ কি কও যাইয়ে ভাবছি হেই তো আমি তিনটে তিন তিনটে মানুষের কারেন্টে ধরছে। আরে খোদা, এই এই ইয়া দিয়া কারেন্টে ধরছে, খাইছে তো কেমন করবো এই মানুষ বাঁচাইলে আগে। এই তিনটে মানুষ কেন আইসে কি লেগে কোন বাড়ি তুমি কও, এটা দি কাঁচা, এটা দিয়ে বাড়ি, এটা দিয়ে বাড়ি দিলে আমার ধরবে না, এটা দিয়ে এটা দিয়ে ছুটন যাইবে না। ওহো, ছোটকালে পড়ছিলাম শিক্ষককে করলে স্যাররা কেউ যদি কারেন্টে ধরে হুক না কিছু দিয়ে ছুটাইতে হইবে, কারণ হুক না কিছু দিয়ে কারেন্ট প্রবাহিত হইতে পারে না। হুক না কি পাই কি পাই কি পাই কি পাই, হুম দাদু বাড়ি দিয়ে ছুটাও না, তারটা ছুটাইলি তো গিয়ে পাই মনে হয়।
No, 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 no.